ইভলিউশন মানে হচ্ছে বিবর্তন বা অভিব্যক্তি সম্পর্কিত বিদ্যা। অর্নিথোলজি হচ্ছে পাখি সম্পর্কিত বিদ্যা। ফাইকোলজি হচ্ছে শৈবাল সম্পর্কিত বিদ্যা। মাইকোলজি হচ্ছে ছত্রাক সম্পর্কিত বিদ্যা। ইথোলজি মানে হচ্ছে আচরণ সম্পর্কিত বিদ্যা। হর্টিকালচার মানে উদ্যান পালন বিদ্যা। জিওলজি মানে ভূতত্ত্ববিদ্যা। ইকোলজি মানে বাস্তুসংস্থান বা জীবজগতের সাথে পরিবেশের সম্পর্ক সম্বন্ধীয় বিদ্যা। পোমোলজি মানে ফল গাছ চাষাবাদ সম্বন্ধীয় বিদ্যা। এন্টোমোলজি মানে কীটপতঙ্গ সম্পর্কিত বিদ্যা।
দক্ষিণ সুদানের রাজধানীর নাম হচ্ছে জুবা। জিবুতির রাজধানীর নাম জিবুতি। কেনিয়ার রাজধানীর নাম নাইরোবি। তানজানিয়ার রাজধানীর নাম দারুস সালাম। জিম্বাবুয়ের রাজধানী হারারে। মরক্কোর রাজধানী রাবাত। সেনেগালের রাজধানী ডাকার। সিয়েরা লিওনের রাজধানী ফ্রিটাউন। লাইবেরিয়ার রাজধানী মনরোভিয়া। আইভরি কোস্টের রাজধানী আবিদজান। গানার রাজধানী আক্রা। নাইজেরিয়ার রাজধানীর নাম আবুজা। ক্যামেরুনের রাজধানী ইয়াউন্ডে। উগান্ডার রাজধানী কিগালি। কানাডার রাজধানীর নাম হচ্ছে অটোয়া। মেক্সিকোর রাজধানীর নাম মেক্সিকো সিটি। পানামার রাজধানীর নাম পানামা সিটি। কিউবার রাজধানীর নাম হাভানা। আল আকসা মসজিদ অবস্থিত জেরুজালেমে। ল্যান্ডমার্ক টাওয়ার অবস্থিত টোকিও, জাপান। গ্রেট ওয়াল অবস্থিত চীনে। গ্রেট হল অবস্থিত চীন পার্লামেন্ট ভবনে। কাবা শরীফ অবস্থিত মক্কা, সৌদি আরব। মসজিদে নববী অবস্থিত মদিনা, সৌদি আরব। মালকানাং অবস্থিত ম্যানিলা, ফিলিপাইনে। টেম্পল ট্রি অবস্থিত কলম্বো, শ্রীলঙ্কা। তাইপে একশো এক অবস্থিত তাইপে, তাইওয়ান। বুর্জ খলিফা অবস্থিত দুবাই, সংযুক্ত আরব আমিরাত। তক্ষশিলা অবস্থিত পাকিস্তানে। হুদাইরিয়া রাজপ্রাসাদ অবস্থিত বাহরাইনে।
কম্পিউটার আবিষ্কার করেন হাওয়ার্ড আইকেন। মাইক্রো কম্পিউটারের জনক এইচ এডওয়ার্ড রবার্ট। মিনি কম্পিউটারের জনক কেনেথ এইচ অলসেন। সুপার কম্পিউটারের জনক সেইমর ক্রে। মাইক্রোসফট প্রতিষ্ঠাতা Bill Gates, Paul Allen. W W W এর জনক টিম বার্নার্স লি।
টাচস্ক্রিন প্রযুক্তির জনক doctor Samuel Haast. Touchscreen mobile ফোনের আবিষ্কারক স্টিভ জবস। টুইটার প্রতিষ্ঠা করেন Evan William, Biz Stone, Jack Dorsey. ইয়াহুর প্রতিষ্ঠাতা ডেভিড ফিলো, জেরি ইয়াং। ইউটিউবের আবিষ্কারক Jawed Karim, Chad Hurley, Steve Chen. Mobile ফোনের জনক মার্টিন কুপার। ইন্টারনেটের জনক বিন্টন গ্রে কার্প। আইবিএম এর প্রতিষ্ঠাতা টমাস জন ওয়াটসন। মাউস আবিষ্কার করেন ডগলাস এঞ্জেলবার্ট। আধুনিক ল্যাপটপ আবিষ্কার করেন বিল মোগরিজ। ফেসবুকের প্রতিষ্ঠাতা মার্ক জাকারবার্গ। গুগলের প্রতিষ্ঠাতা Sergey Brin, Larry Page. Wikipedia আবিষ্কার করেন জিমি ওয়েলস, ল্যারি সাঙ্গার। অ্যান্ড্রয়েডের জনক অ্যান্ডি রুবিন। লগারিদম প্রবর্তন করেন জন ন্যাপিয়ার।